Excuse me, excuse me. Bangladesh তো অনেক দেখতে চাইছে, বুঝছেন? দিয়ে দিই। হ্যাঁ, লাইভ দিচ্ছি। সুন্দর করে তো।
তারা সামনে দাঁড়াবেন।
আব্বুর লোকজন আসলে আব্বু আসলে।
যারা বাংলাদেশ থেকে আসছেন তারা সামনের কাতারে আসেন। এখানে সামনে আসেন। আরেকটা কথা বলবো। সম্মানিত হাজরিন, সুরেশ্বর দরবার শরীফ, ঐতিহ্যবাহী সুরেশ্বর দরবার শরীফের ছোট শাহজাদা, সজ্জাদা নশীন ছোট শাহজাদা হযরত নূরে মাওলা হযরত নূরে আখতার হোসাইনী চুন্নু মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহির ছোট শাহজাদা, জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহির আওলাদ নূরে মাওলা রহমতুল্লাহ আলাইহির নামাজ জানাজা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমেরিকার নিউ ইয়র্ক শহরের এই আহলুল বাইত মিশন মসজিদে।
Now this one is বাঁকা হয়েছে, একটু সোজা করে দেন এদিকে। ঠিক আছে নাই, এই এখন ঠিক আছে। জানাজার নামাজ আমরা এখনই শুরু করবো ইনশাআল্লাহ। কাতারগুলো সোজা করে নেন। জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীরের সাথে কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করছি আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদিল কিফায়াতি আস-সালাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر। জানাজার নামাজ ফরজ কিফায়া, It's the fourth takbir. Behind of this imam facing to the Qibla, Allahu Akbar. এইভাবে নিয়ত করে জানাজার নামাজ পড়বেন। ঈদের নামাজে হাত উঠাইতে হয়, জানাজার নামাজে একবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আর হাত উঠাইতে হবে না। যতবার আল্লাহু আকবার বলবেন হাত বাঁধা থাকবে। আমি জানাজার নামাজের পূর্বে বাংলাদেশের ঐতিহ্যবাহী সুফি ডাইনাস্টি, ঐতিহ্যবাহী দরবার সুরেশ্বর দরবার শরীফের সাজ্জাদা নশীন হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদ হযরত সুফি নূরে আখতার হোসাইনি, সৈয়দ নূরে আখতার হোসাইনি চুন্নু মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহির বড় শাহজাদা, এমন একজন মানুষ যিনি আমাদেরও অত্যন্ত সম্মানের পাত্র। তিনি বাংলাদেশের সিআইপি, বাংলাদেশের 600 এয়ারপোর্টে, 650 এয়ারপোর্টে যে কোনো সময় তিনি আপনার বিজনেস ক্লাসে মুহূর্তের মধ্যে এখন যাবেন, এখনই ফ্লাই করবেন, এরকম একজন মানুষ আমাদের সামনে দাঁড়ানো। তো মন্ত্রীর মর্যাদা যিনি আজকে তার ভাইয়ের, ছোট ভাইয়ের কাঁধে তার লাশ, তার কাঁধে তার ছোট ভাইয়ের লাশ। বড় ভাই চলে আসেন এখানে, কিন্তু ছোট ভাই চলে গেছে। এবং কি বলবো, আসলে আমার হৃদয়টা খান খান হয়ে যাচ্ছে যে আমরা পবিত্র মক্কাতুল মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারায় একবার আর দুইবার না, অনেকবার এই নূরে মাওলা রহমতুল্লাহ আলাইহি এবং আমরা একসঙ্গে সফর করেছি এবং আমাদের বদরপুর দরবার শরীফ আর সুরেশ্বর দরবার শরীফ একই সিলসিলা। হযরত সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রসুল রহমতুল্লাহ আলাইহি আমাদেরও দাদা পীর ছিলেন। তো বললাম না নামাজের আগে যে কতবার জিয়ারত করেছি, আলহামদুলিল্লাহ। তো এমন আমি অনুরোধ করব জানাজার পূর্বে আমাদের বাংলাদেশের আটাবের বারবার প্রেসিডেন্ট যিনি সাজ্জাদ নশীন সুরেশ্বর দরবার শরীফ এস এন মঞ্জুর মোর্শেদ মাহবুব সাহেব, তিনি আপনাদের সামনে দু চারটি কথা বলবেন। তিনি সফরে আসছেন, মুসাফিরি হালতে আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিগণ, সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করবেন। সাইফুল মোর্শেদ মাওলা, যিনি আজ আমাদেরকে ছেড়ে মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তিনি আমার বয়সে অনেক ছোট। আমরা পাঁচ ভাই এক বোন। আমার পরে বোন, তারপরে আরো চার ভাই। এই শাহ সুফি সাইফুল মোর্শেদ মাওলা তিনি সর্বকনিষ্ঠ। আসলে আমার বলার ভাষা বা সেই জ্ঞান আমি এখন সেই অবস্থার মধ্যে নাই যে তার সম্পর্কে কি বলবো। তিনি আশিকে রসুল ছিলেন, অত্যন্ত মহব্বতের সাথে ধর্মীয় আকীদায় তিনি চলার চেষ্টা করেছেন।